সন্তান জন্ম দিলেই সন্তানের আদর্শ বাবা মা হওয়া যায় না। কথাটা কেন বলছি? কারণ একজন আদর্শ বাবা মা হতে হলে সন্তানকে দিতে হবে সুশিক্ষা। খেয়াল রাখতে হবে আপনার সন্তান কার সাথে খেলছে, কিভাবে চলছে, তার সামাজিকতার একটা বিষয় আছে, শিক্ষার বিষয় আছে, সেটা নির্দিষ্ট করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে সন্তান জন্ম দিলাম তাহলেই হয়তো সন্তান মানুষের মতো মানুষ হয়ে যাবে, স্কুলে পাঠালাম এবং ভরণ পোষণের দায়িত্ব, পোশাক আশাক সব কিছু দিলাম, তাহলেই হয়তো সন্তান মানুষের মতো মানুষ হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম নয়। বিশেষ করে যারা চাকরিজীবী, হয়তো দেখা যায় যারা হাজব্যান্ড ওয়াইফ মানে বাবা মা দুজনেই চাকরি করে এবং তাদের সময় হয় না সন্তানকে সঠিকভাবে নির্দিষ্ট সময় দেওয়ার জন্য। হয়তো সপ্তাহে একদিন সময় দিলেও দিতে পারে এবং বিশেষ কোনো কারণে হয়তো দিতে পারে না। এই সময়গুলো তারা সীমাবদ্ধ করে দিচ্ছে তাদের সন্তানকে। একজন বাসাতে কাজের লোক রাখছে, কাজের লোক রাখা কারণে তাদেরকে বেতন দিচ্ছে এবং বাবা মায়ের দায়িত্ব কিন্তু দুজনের দায়িত্ব পালন করছে ওই কাজের লোকটি। আর বর্তমান বাবা মা মানে বর্তমান জেনারেশন এমন একটি ক্ষতিগ্রস্ত হচ্ছে যে বিষয়ে, সেটা হচ্ছে টেকনোলজি। মানে স্মার্ট বাংলাদেশ যেহেতু আমাদের এই দেশ, তো এদেশে স্মার্ট থাকতে হলে বিভিন্ন দেখা যায় যে ফোন হাতে দিয়েই বাচ্চাদের, আর বাচ্চারা কান্নাকাটি করছে, হয়তো হাতে ফোনটা ধরিয়ে দিয়ে দেখছে কার্টুন দেখো, এবং বাচ্চারা খেতে যাচ্ছে না, তাদের হাতে ধরিয়ে দিচ্ছে স্মার্টফোন। তো এভাবেই বাচ্চারা বর্তমান বেশি আকৃষ্ট হচ্ছে ফোনের দিকে এবং এই ফোনে নষ্ট হচ্ছে বাচ্চাদের ভবিষ্যৎ। এটা বাবা মাকে নিশ্চিত করতে হবে। কারণ আপনার সন্তানকে যদি আপনি সঠিকভাবে মানুষ করতে না পারেন, তাহলে ভবিষ্যতে আপনি নিজেও শান্তিতে থাকতে পারবেন না। ছেলে মেয়েকে নিশ্চিত করতে হবে তাদের বাস্তব জীবনে বাহ্যিক যে খেলাধুলা আছে, ফুটবল, হাডুডু এবং ক্রিকেট ইত্যাদি ইত্যাদি বিভিন্ন খেলাধুলা আছে, যেগুলো বাস্তব জীবনে খেলাধুলা করা নিশ্চিত করতে হবে। কারণ এই খেলাধুলা খেললে শরীর ও মন দুটোই ভালো থাকবে, মানুষের মধ্যে মিশতে দিতে হবে। সব সময় যদি ঘরের ভিতরে মোবাইলে গেম খেলে, কার্টুন দেখে, এখান থেকে বাচ্চারা কী শিখবে? শেখার মতো কিছু নেই। কিন্তু টাকা পয়সা এবং ক্যারিয়ারের লোভে আমরা বাচ্চাদের কি করে থাকি, হাতে ফোন দিই, দিয়ে বলি যে বাচ্চাটা হয়তো কিছুটা সন্তুষ্ট থাকে, কিন্তু তার ভবিষ্যৎটি অন্ধকার হয়ে যাচ্ছে সামান্য এই ভুলের কারণে। যদি বাচ্চাকে সঠিকভাবে মানুষ করতেই না পারা যাবে, তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ এই টেকনোলজির যুগে ফোন দেখে দেখে তাদের মেধা হয়ে যাচ্ছে শূন্য। তারা সীমাবদ্ধ হয়ে যাচ্ছে একটি ঘরের ভিতর, একটি মানুষের উপর, একটি পরিবারের উপর। কিন্তু সবার সাথে যদি চলাফেরা মেশা না করে, কখনো এখান থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। আর আমাদের এই মোবাইলের ভিতর থেকে বের হতে হলে যদি ভবিষ্যৎ জেনারেশনকে মুক্তি দিতে দেওয়া যায়, তাহলে আগে অভিভাবকদের কঠোর হতে হবে এবং তাদের লেখাপড়ার দিক এবং সামাজিক যে চলাফেরার দিক, এগুলো সুনির্দিষ্টভাবে লক্ষ্য রাখতে হবে। তা না হলে ভবিষ্যৎ প্রজন্ম আরও খারাপ দিকে যাবে। আর এ বিষয়টি খুবই আমাদের মানে ঝুঁকিপূর্ণ একটি বিষয়। আর বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে সুনিশ্চিত করতে হলে শুধু যে খেলাধুলা খেললেই এবং যে বাহ্যিক ফুটবল, ক্রিকেট এগুলো খেললেই যে ভালো হবে এমন নয়। তাদের এভরিথিং সব কিছু খেয়াল রাখতে হবে, তাদের সঠিক শিক্ষা নিশ্চিত করতে হবে। তারপর হয়তো এই যে মোবাইলের প্রতি যে আসক্ত এবং আদর্শ বাবা মা হওয়ার জন্য যতগুলো যেগুলো প্রয়োজন সেগুলো হয়তো পূরণ হবে।